আজকের গল্প সেরা দুর্গাপূজা। জঙ্গলের রাজা সিংহ বললেন, এবছরে সেরা দুর্গাপুজোকে দেওয়া হবে পুরস্কার। খবর শুনে প্রাণীরা দলে দলে পুজোর পরিকল্পনায় ব্যস্ত হয়ে উঠল। বাঘ, ভালুক ও হাতি অপূর্ব মণ্ডপ সাজাতে প্রচুর অর্থ ব্যয় করল। ভিড় জমল, আলো ঝলমলে উৎসব শুরু হলো। শিয়াল, হাইনা ও খরগোশও অর্থ ঢেলে মণ্ডপ তৈরি করল। তাদের পুজোতেও ঢল নামল দর্শকদের। ইঁদুর, কাঠবিড়ালি, গিরগিটি আর পাখিরা মিলে বট গাছের কোটরে মণ্ডপ সাজালো। তাদের প্রতিমা দেখতে কেউ ভিড় জমালো না। হঠাৎ ঝড় বৃষ্টি ধেয়ে এলো জঙ্গলের উপর। এক নিমেষে ভেঙে গেল বড় বড় প্রাণীদের মণ্ডপ। কিন্তু বট গাছের কোটরের ভিতরে টিকে রইল ছোট্ট প্রতিমা। ছোট প্রাণীদের পরিশ্রম প্রকৃতির কাছে আশীর্বাদ পেল। নিরীহ প্রাণীদের ঘরবাড়ি ভেঙে গেল, জীবন এলো বিপদে। জঙ্গল জুড়ে সৃষ্টি হলো নিঃসঙ্গ কান্না। যারা প্রচুর অর্থ ব্যয় করে পুজো করেছিল তারা সাহায্য করতে পারল না। অর্থ ফুরিয়ে যাওয়ায় তারা অসহায় হয়ে দাঁড়িয়ে রইল। ইঁদুর, কাঠবিড়ালি, পাখিরা এগিয়ে এসে সবার পাশে দাঁড়ালো। খাবার, পোশাক দিয়ে তারা বিপদে পড়া প্রাণীদের রক্ষা করল। জঙ্গল আবার উৎসবে ভরে উঠল ছোট প্রাণীদের মণ্ডপ ঘিরে। সবাই একসাথে নাচলো, গান গাইলো, দুর্গাপুজোর আনন্দ ভাগ করলো। রাজা সিংহ গর্ব করে বললেন, উৎসবের মানে হলো একে অপরকে সাহায্য করা, অর্থের অপচয় নয়, হৃদয়ের দানেই সবচেয়ে বড় শক্তি। সত্যিকারের উৎসব তখনই সফল হয় যখন আনন্দ ভাগ করে নেওয়া যায়।